ক্রিয়েটিভ আইটিকে চয়েস করা হয়েছে মূলত এখানে আমার ভাগ্নি আর কি এখান থেকে কোর্স করছে। তো কোর্স ও ক্লাস এইটে থাকতে এখানে ওয়েব ডেভেলপমেন্টের একটা কোর্স করে। তারপর আমি তো ব্যবসায়ী ছিলাম, তো ব্যবসার মধ্যে কিছুদিন আর কি লস হওয়ার কারণে আমি ব্যবসাটা বন্ধ করে দিই। তারপর আমার ভাগ্নি আর কি আমাকে সাজেস্ট করে যে তুমি গ্রাফিক্স ডিজাইনে একটা কোর্স করতে পারো অফলাইনে। তো ও যখন এখানে কোর্স করতেছিল, কোর্স করা চলাকালীন সময় ওর থার্টি কে প্লাস আর্নিং ছিল। তো ও বললো যে এখান থেকে তুমি যদি কোর্স করো তাহলে তুমিও হয়তোবা একটা ভালো পজিশনে যেতে পারবা। তো সেই থেকে এখানে আসা, আসার পরে আমি পুরো ক্যাম্পাস ঘুরে দেখি, এখানে পরিবেশ খুব ভালো লাগে আমার কাছে। তারপরে এখানে মেন্টরদের সাথেও কথা বলি। তো আলহামদুলিল্লাহ আমার যে মেন্টর ছিল শিউরি ম্যাম, তিনি খুব সাহায্য করেছে আমাকে যে আমার ক্যারিয়ারটাকে সঠিক একটা পজিশনে নিয়ে যাওয়ার মতো।